নাক মুখ চিপে ধরে গঙ্গায় দিলাম ডুব। গুড মর্নিং বন্ধুরা, vlog group tour part 2। তো ঘুম থেকে উঠেই দেখলাম জানলা দিয়ে খুব সুন্দর এরকম একটা দৃশ্য। আর লম্বা পাপ্পু তখনও ওঠেনি, আর শানু কেবলই উঠে বসেছে। শানুর উপরে সেটে রয়েছে পাপ্পু। তো আমি চলে আসলাম মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে, তো বসে পড়লাম আর বাকি বন্ধুদেরও ডেকে নিলাম। তারপর সবাই মিলে বসে করছিলাম একটু গল্প, আর জানলা দিয়ে দেখছিলাম এরকম সুন্দর মনোরম একটা দৃশ্য। এইসব দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম সুলতানগঞ্জ স্টেশনে। দেখছি ভিড় রয়েছে, কিন্তু অন্যান্য বার এর থেকেও বেশি ভিড় থাকে। আর কারণ আমরা বাংলা শ্রাবণে এবার যাচ্ছি বাবাধাম, তো বাংলা শ্রাবণে একটু কম ভিড় হয়। এই সময় শুধু বাঙালিরাই থাকে, শুধু বাঙালি না অন্যরাও থাকে, কিন্তু বাঙালিরা বেশি। তারপর আমরা চলে আসলাম এখানে ফ্রেশ হতে। আর ভিডিও করছি দেখে পাপ্পু পেয়ে গেল লজ্জা। আর তারপর অঙ্কুরকে একটু ভিডিও করে নিলাম। আর সবার ফার্স্টে আমি ফ্রেশ হয়ে চলে আসলাম। তারপর এবার যাবে পাপ্পু। তো পাপ্পু চেঞ্জ করে যাচ্ছে ফ্রেশ হতে। আর এই একটা বাথরুম, তালা কিছুতেই খুলছিল না। পাপ্পু অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে যে এই বাথরুমটা খুললেও যাবে, কিন্তু তালাটা শেষে খুললোই না। তো যাই হোক, পাপ্পু লাস্টে অন্য বাথরুমেই গেল। তারপর ফ্রেশ হয়ে আমরা যাচ্ছি কোনো খাবার দোকানে। আর আগে থেকে ঠিক করে রেখেছিলাম যাই হোক লুচি তো খাবোই না, আর এদিকে বেশিরভাগ ভাজা পোড়াই পাওয়া যায়। তো কী আর করবো, কোনো অপশন পেলাম না এই লুচি ছাড়া। তাই পরিষ্কার একটা দোকান দেখে বসে পড়লাম লুচি খেতে। তো এখান থেকে খেয়ে নিলাম লুচি আর তরকারি। আর সত্যি বলতে অনেকদিন পর লুচি খেলাম। আর সকাল সকাল একটু ভয় লাগছিল গ্যাসের, কিন্তু কোনো গ্যাস ট্যাস কিচ্ছু হয়নি। 1 লিটার জল খেয়ে খেয়ে নিয়েছি লুচি। তারপর চলে আসলাম ঘাটে। তো ঘাটে এসে দেখছি বেশ ভালোই ভিড় রয়েছে, আর রোদও রয়েছে বেশ কড়া। আর এই যে গঙ্গা নদী, জয় মা গঙ্গা। তো ফার্স্টেই চলে গেলাম আমি, পাপ্পু আর শানু গঙ্গায় ডুব দিতে। তো প্রথমে একটা ডুব দিয়ে নিলাম। আর জলে ডুব দিতে আমার খুব ভয় লাগে, তাই নাক মুখ চিপে ধরে গঙ্গার জলে ডুব দিলাম। তো প্রথমে একটু ভিজে নিলাম, তারপর দুটো ঘট মাথার পাশে নিয়ে আরেকটা ডুবে ঘট দুটো ভরে নিলাম। তো ঘট ভরে এবার আসছি আমি পাড়ে। আর এবার স্নান করতে গিয়েছিল অঙ্কুর, লম্বা পাপ্পু আর সোমনাথ।
বলবো বলবো।
তারপর বোল বোম বলতে বলতে আমরা দুপাশের দোকানপাট দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম গাড়ির উদ্দেশ্যে, কারণ এবার আমরা হাঁটবো না, এবার আমরা গাড়িতেই যাব। তো প্রথমে ভেবেছিলাম কোনো অটো বা ছোটো গাড়ি করব, তো এদিকে কিছু পাচ্ছিলাম না, তাই যা বলছিলাম আমাদের মার্কেটেই যেতে হবে। তো এখানে এসে পেয়ে গেলাম এই বাস। তো বাসটা বললো যে আমাদের 3টার মধ্যেই বাবাধামে পৌঁছে দেবে, কিন্তু যদিও 3টায় পৌঁছেনি, আর একটু দেরি হয়েছিল। আর ভাড়াও নিয়েছিল কম, মাত্র 200 টাকা জন প্রতি। তো যাই হোক, এটা ছিল সেকেন্ড পার্ট। থার্ড পার্ট খুব শীঘ্রই দেবো, ততক্ষণ তোমরা থেকো ভালো, টাটা।